Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিলাম। আজকে দেখব আপনার পার্টনার আপনাকে কেমনভাবে দেখেন। তো রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডই দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। তো চলুন স্টার্ট করি। আপনার পার্টনার আপনাকে কেমনভাবে দেখে। তো প্রথমে দেখি কেমনভাবে দেখে এনার্জি দিক থেকে। Happy family, six chakra, oh my god. দেখুন যেটা আমি দেখতে পাচ্ছি, সবাই দেখতে পারে রিডিংটা বন্ধুরা, ঠিক আছে? সব মানুষই দেখতে পারে, সবাই দেখতে পারে এখানে, ছেলে মেয়ে নারী পুরুষ সবাই, সে থার্ড জেন্ডার সবাই, অল সাইন সব মানুষই দেখতে পারে, বারবার বলছি। দেখুন আপনি খুব ফ্যামিলি ওরিয়েন্টেড পারসন, আপনি নিজের ফ্যামিলিকেও ভালোবাসেন, ফ্যামিলির জন্য খুব রেসপন্সিবিলিটি নেন, আপনি আপনার পার্টনারকে খুবই ভালোবাসেন এখানে, সেটা আপনার পার্টনার জানেন। আপনি খুবই কাইন্ড হার্টেড মানুষ, খুব বেশি kind hearted, emotional, sensitive, and আপনি শুধু আপনার পার্টনারকে না, আপনি অ্যানিম্যালসকেও খুব ভালোবাসেন, ঠিক আছে? আপনার হার্ট চাকরা আপনার পার্টনারের মধ্যে ওপেন। আপনি কখনো কখনো ওভার সেন্সিটিভিটি ওনার সামনে দেখান, কিছু মানে ছোটোখাটো ওনার যদি কষ্টও হয় আপনি চোখের জল ফেলেন। উনি অনেক মানে উনি আপনাকে দেখেছেন যে চোখের জল ফেলতে ওনার জন্য, তো উনার মতে আপনি খুবই সেন্সিটিভ, খুব দয়ালু, খুবই ইনোসেন্ট, ঠিক আছে? আপনার কিন্তু সিক্স চাকরা, আপনার IQ and third eye chakra কিন্তু ওপেন, আপনি কিন্তু খুব আন্ডারস্ট্যান্ডিং, ঠিক আছে? কুল স্বভাবের, আন্ডারস্ট্যান্ডিং, কুল অ্যান্ড একদম লয়াল টাইপের। খুব বেশি আপনি মানে কি বলবো, ওয়াটারই এখানে দেখাচ্ছে, খুব বেশি আপনি কিন্তু ইমোশনাল, বারবার আমার এখানে বারবার ওয়ার্ডটা আছে ইমোশনাল, খুব বেশি ইমোশনাল আপনি। আর আপনি কোনো ঘটনা ঘটার আগেই বুঝতে পেরে যান, ঠিক আছে? উনি আপনার সামনে কোনো কিছু লুকাতে পারে না, কারণ লুকাতে গেলেই আপনি বুঝে যান উনার কি সত্যি বলছে, কি মিথ্যা বলছে, কি লুকাচ্ছে, আপনি কিন্তু বুঝে যান। আপনার মধ্যে সেই পাওয়ারটা আছে, তো এই কারণে আপনার পার্টনার মাঝে মধ্যে আপনাকে ভয় পায়। ওকে, অ্যান্ড ক্লিয়ার ভিশন, আপনি খুব কনফিডেন্ট, ক্লিয়ার ভিশন, আপনি কিন্তু কনফিউজ প্রকৃতির ব্যক্তি নন, আপনি খুব ক্লিয়ার, খুব অ্যাকশন ওরিয়েন্টেড, অ্যান্ড আপনি কমিউনিকেশনটাও ভালো রাখতে পারেন। আপনি খুব ভালো, মানে হতে পারে আপনি টেলিকলার হতে পারেন, অ্যাজ এ জব করেন, বা আপনার গলার আওয়াজটা খুব সুন্দর, মানে খুবই হয় না মিষ্টি টাইপের, মিষ্টি বোঝাতে পারেন মানুষকে, এরকম টাইপের। আপনি খুব বেশি ভালো মানুষকে বোঝাতে পারেন। হতে পারে আপনি tarot কার্ড রিডার বা আদার্স, আপনি সাহিত্যে কবিতা লিখেন বা আপনি সাহিত্য চর্চা খুব বেশি করেন, বা কলেজের প্রফেসর হতে পারেন, স্কুলের টিচার হতে পারেন, বা আপনার কমিউনিকেশন স্কিলটা খুব বেশি ভালো, সেটা আপনার পার্টনার জানে। আপনি কমিউনিকেশনের জন্য হয়তো মানে প্রথম থেকেই খুব বেশি ফেমাস এই লাইনে। অ্যান্ড আপনার মধ্যে অনেক ট্যালেন্ট আছে, হিডেন ট্যালেন্ট আছে, সেটা একটা ওয়ান বাই ওয়ান আপনার পার্টনার দেখছে। তারপরে হচ্ছে আপনি খুব দেখতে সুন্দর, খুব অ্যাট্রাকটিভ, আপনার গলা সাউন্ডেই উনি প্রেমে পড়ে গেছেন I think মনে হচ্ছে। আপনি হিলিং করতে পারেন, আপনার মধ্যে হিলিং ক্যাপাসিটি আছে। আপনার পার্টনার জানে যে আপনি খুব ভালো হিলার। এমন নয় যে কোনো রেকি হিলার, সার্টিফাই হিলারই হতে হবে, tarot কার্ড রিডারই হতে পারে, এঞ্জেল থেরাপিস্টই হতে পারে, ঠিক আছে। আপনি মানুষকে এমন ভালোভাবে বোঝান, এমন শান্তি দ্বারা বোঝান, বা আপনার সঙ্গে আপনার যে অরা খুব পবিত্র, খুব স্ট্রং, আপনার কাছে মানুষ এলে কিন্তু শান্তি পায়, হিলিং পায়। আপনার পার্টনারও এখানে আমি দেখতে পাচ্ছি, যখনই আপনার কাছে আসে, যখনই উনি একটা বাজে মোমেন্টের পর আপনার সঙ্গে কথা বলে, রাতে 11টা 12টার সময় যদি আপনার সঙ্গে একটুও কথা বলে, আপনিই ফোন করলেন, ঠিক আছে, আপনিই ফোন করলেন, উনি ফোন করছেন, আপনিই ফোন করলেন, তা মানে আপনার গলা শুনে কিন্তু অর্ধেকটা ওনার যে কষ্ট, পেন কিন্তু রিল্যাক্স হয়ে যায়, উনি রিলিজ করে দিতে পারেন। তো আপনার মধ্যে হিলার মানে খুব বেশি হিলিং পাওয়ারটা আছে, আপনি ব্যালেন্স করতে পারেন। আপনি এখানে আমি দেখতে পাচ্ছি আপনি নিজের লাইফেও ব্যালেন্স করছেন। আপনি খুব শান্ত, খুব সফট প্রকৃতির মানুষ, খুবই ফ্যামিনাইন এনার্জি এখানে দেখতে পাচ্ছি, ফ্যামিনিটি এখানে খুব বেশি, শান্ত, স্থির, বিউটিফুল, ঠিক আছে। আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে আপনি নিজের টাইমিংটাকে খুব বেশি ডিসিপ্লিনে রাখেন, নিজের টাইমিং, এফোর্ট এগুলো নিজের লাইফে খুব এফোর্ট করেন। অ্যান্ড আপনি সাথে পাশে থাকেন না, গসিপে থাকেন না, লোকে কি বলছে, একে কি বলছে, ও কি বলছে না বলছে সেটাতে থাকেন না। আপনি শুধু নিজের কাজ নিয়ে বিজি থাকেন, নিজেকে কী করে গ্রোথ, নিজেকে কী করে ব্যালেন্স রাখা যায়, কী করে নিজেকে ধীর রাখা যায়, স্থির রাখা যায়, এইটা আপনার জন্য ভাবেন। অ্যান্ড ফ্যামিলি নিয়ে খুবই কনসাস আপনি, ফ্যামিলিকে কখনোই আপনি একা ছেড়ে দিতে চান না, রেসপন্সিবল পারসন, খুবই স্ট্রাগল করেন ফ্যামিলি নিয়ে। তারপরে দেখতে এঞ্জেল অফ লাভ, আপনার মধ্যে খুব প্যাশনেট আছে, আপনি খুব ফ্রেন্ডলি, আনকন্ডিশনাল লাভ, ঠিক আছে। আপনার মধ্যে এত সুন্দর লাভেবল এনার্জি থাকে যে আপনি প্রতিটা মানুষকে কিন্তু অ্যাট্রাক্ট করে দিন, অ্যাট্রাকশন পাওয়ার আপনার মধ্যে, রোমান্টিক, আপনি খুব রোমান্টিক ব্যক্তি আপনার পার্টনারের মতে, ঠিক আছে। আপনি খুব প্যাশনেট, ফিলিংস, ওয়ার্মথ, এইগুলো আমি দেখতে পাচ্ছি আপনার পার্টনার এরকম চোখে দেখে। আরও কী কী চোখে দেখে সেটা আমি দেখব। এই কার্ডগুলো আজকে মিনিংগুলো বলে দিলাম, আরও দেখিনি, চলুন আপনাকে কি চোখে দেখে।
আচ্ছা, অনেক সময় আপনি ডিটাচ হয়ে যান আপনার, যখন আপনি দেখেন যে আপনার সেলফ রেসপেক্টটা কিন্তু আপনার আগে, এটা আপনার পার্টনার দেখে, ঠিক আছে। আপনার মধ্যে কিন্তু সেলফ রেসপেক্টটা খুব বেশি আছে। আপনার সঙ্গে যদি কেউ অন্যায় করে আপনি কিন্তু সেখান থেকে চুপ করে সাইলেন্টলি বেরিয়ে যান, সেটা আপনার পার্টনার দেখে। ওকে, হাই প্রিস্টেস, আপনি খুব হাই প্রিস্টেস, মিস্টিরিয়াস ব্যক্তি, আপনার মধ্যে মিস্টিরিয়াস খুব বেশি আছে। আপনার পার্টনার ডে বাই ডে যেমন পেঁয়াজকে একটা চোকার পর চোকা, চোকার পর চোকা লেয়ারে থাকে, আপনিও কিন্তু লেয়ার। আপনি উপর থেকে শো করেন যে আপনি কিছুই জানেন না, আপনি খুব ভোলা ভালা টাইপের, বাট আপনার মধ্যে এত ইন্টেলিজেন্ট, এত শার্প মাইন্ডেড আপনি, গ্রোথফুল, পজিটিভ, হিলিং পাওয়ার, ঠিক আছে। আপনার কাছে সমস্ত চাবি আছে, সমস্ত বিষয়ের, মানে সমস্ত যে প্রবলেমের চাবি আপনার কাছেই আছে। এটা আপনি মানে আপনার পার্টনার, আপনি কিন্তু নিজের সৌন্দর্যটাকে খুব বেশি মানে সেই হয় না যদি মেয়ে হন যে খুব ছোট ছোট ড্রেস পরা, ছোট ছোট, সেইটা না, আপনি কিন্তু খুব নিজেকে খুব লুকিয়ে রাখতে পছন্দ করেন। খুব বেশি ড্রেসে, খুব ড্রেস আপটা খুব বেশি শোভার বা খুব বেশি কাপড়ের ইউজ, যেটা এখনকার দিনে তো কাপড়ের ইউজ করেই না মেয়েরা, ছেলেদের ক্ষেত্রেও আমি বলবো বডি শো এগুলো করেন না, বাট আপনার মধ্যে এত অ্যাট্রাকশন পাওয়ার, আপনাকে দেখেই সবাই অ্যাট্রাক্ট হয়ে যায়, ঠিক আছে। তো এই জিনিসগুলো আপনার মধ্যে কুল, শান্ত, বাট আপনার মধ্যে কিন্তু কিছু মিস্টেরিয়াস, এমন কিছু আননোন, যেটা কোশ্চেন ওনার হয় যে আপনি এত ভালো কি করে হতে পারেন, এত ট্যালেন্ট আপনার মধ্যে কি করে হতে পারে, এগুলো আপনার মধ্যে ভাবেন। ফোর অফ হুইল, আপনি পার্টনারের প্রতি প্রচণ্ড অবসেসিভ, পার্টনারকে কারোর সঙ্গে শেয়ার, এমনকি বন্ধুদের সঙ্গে শেয়ার করতে চান না, আপনি আপনার পার্টনারকে কন্ট্রোল করতে চান, এটা আপনার পার্টনারের মনে হয়। আপনি পার্টনারকে নিজের কাছেই লুকিয়ে রাখতে চান, ঠিক আছে। আপনি ওভার পজেসিভ মাঝে মধ্যে হয়ে যান, খুব জিদ মাঝে মধ্যে হয়ে যায়, খুব রাগ মাঝে মধ্যে হয়ে যায়, এটা একটু পার্টনার আপনার দেখে একটু নেগেটিভ সাইড দেখলাম। লাভার, আপনি খুবই ভালোবাসেন, আপনি কোনো টাকা বা সম্পত্তি বা বিউটির দিকে ছুটেন না, আপনি ট্রু লাভের দিকে ছুটেন। আর ট্রু লাভটা উনি জানেন যে উনি আপনার দিকেই পান, মানে আপনাকে মনে করে যে আপনি কোনো টাকা পয়সা বা বড়লোক বা বিরাট রিচ টাকা, মানে দেখতে হ্যান্ডসাম বা দেখতে সুন্দরী পিছনে ছুটেন না, আপনি ট্রু লাভের পিছনে, ট্রু সত্যতার পিছনেই ছুটেন, এরকম আপনাকে উনি মনে করেন। অ্যান্ড জাস্টিস, আপনি জাস্টিস লাভার, আপনি খুবই ম্যাচিউরড, আপনি সত্য বক্তা, আপনি কখনোই মিথ্যা কথা শুনতেও পছন্দ করেন না, মিথ্যা কথা বলতেও পছন্দ করেন না। আপনি স্ট্রেট ফরওয়ার্ড, আপনি হার্স একটু হয়তো ট্রুথ কথা বলেন, একটু যে কথাগুলো হয় না যে খুব বেশি ট্রুথ হয়, হার্স একটু মানে লাগে, কষ্ট লাগে, সেরকম একটু ট্রুথ কথা আপনি বলেন, ঠিক আছে। Justice lover, balance lover, okay, maturity আপনার লেভেলে, মানে হাই লেভেলের ম্যাচুরিটি আপনার আছে।
একটু রাগী স্বভাবের, আপনার মধ্যে রাগটা, যেহেতু আপনি খুব ইনোসেন্ট, যেহেতু আপনাকে মানুষ ঠকিয়েছে, তো যে সেই কারণে আপনার মধ্যে রাগটা খুব বেশি প্রবণতা আছে। এখানে ফাইভ অফ will, মাঝে মধ্যে আপনি খুব একা ডিটাচ হয়ে যান টোটালি, মানে এই যে 3D world থেকে টোটালি ডিটাচ হয়ে নিজের ওয়ার্ল্ডে কষ্ট পান, প্রচণ্ড কষ্টে থাকেন, একাকিত্বতা, ডিপ্রেশন, অ্যাংজাইটিতে থাকেন, বাট কাউকে শো করেন না। টোটালি ডিটাচমেন্ট, একটা নেগেটিভ থাকলেও আপনি নেগেটিভিটিটা আপনার পার্টনারকে থ্রো করেন না। থ্রো করলেও যখনই আপনার মনে হয় যে আপনার পার্টনারের সঙ্গে লড়াই ঝগড়া হবে, তখনই হয়তো আপনি ডিটাচমেন্ট সাইলেন্টলি নিয়ে নেন। আপনি কিন্তু তাকে বিরাট বিরাট লম্বা লম্বা লড়াই ঝগড়া করে গালি গালোজ করে কিন্তু আসেন না। এই প্রবণতাটা আপনার পার্টনার দেখেছে। অ্যান্ড আপনি খুবই ওয়ার্কাহলিক, নিজের কাজটা প্যাশনের সঙ্গে করেন অ্যান্ড বাস্তববাদী লজিক্যাল পারসন আপনি, ঠিক আছে। অ্যান্ড টেন অফ সোর্স, আপনার লাইফে প্রচুর ট্রমা আছে, প্রচুর কষ্ট আছে, প্রচুর মানুষ আপনাকে ঠকিয়েছে, হার্ট ব্রোকেন আছে, আপনি খুবই মানে খুবই হার্ট ব্রোকেন পারসন, বাট নিজেকে কিন্তু শক্ত করে স্ট্রং করে রেখেছেন, কখনো নিজেকে হারতে দেননি আপনি। আপনি নিজে মানুষ হিসেবে আপনার খুবই কষ্ট আছে, পেন আছে, সেটা আপনার পার্টনার জানে যে আপনার মধ্যে অসংখ্য পেন লুকিয়ে আছে, বাট ওটা আপনি 2 পর্যন্ত দেখাননি। আপনি এমন ম্যাচুরিটি দেখান বা এত এত শক্ত হার্টেড, মানে আপনাকে দেখে আপনার পার্টনারও মাঝে মধ্যে মনে করেন যে এটা কী করে, আপনি লড়তে ভয় পান না, আপনি কোনো অবস্টিক্যালকে ভয় পান না, সকল অবস্টিক্যাল পেরিয়ে আপনি সবসময় জিততে শিখেছেন আর জিতবেন সমস্ত কিছু জিনিস থেকে। সেটা আপনার পার্টনার, আপনি জয়ী পারসন, আপনি কখনো ভয় পান না, ফিয়ারলেস পারসন, এরকম আপনাকে আপনার পার্টনার মনে করেন। অ্যান্ড এখানে নাইন অফ সোর্স, মাঝে মধ্যে প্রচণ্ডভাবে ডিপ্রেশন, যখন মানে উনি নিজেও বুঝে যান যে আপনি ডিপ্রেশনে মাঝে মধ্যে চলে যান, এটা একটা ব্যাড সাইন আপনার মনে হয়, বাট মানুষ তো আমরা, তাই না? আপনিও মানুষ, সেটা তো দেখতে হবে ওনাকে, তো ডিপ্রেশন অ্যাংজাইটি তো হবেই। মাঝে মধ্যে আপনি লাইফ নিয়ে খুব অস্থির হয়ে যান, মাঝে মধ্যে হয়তো ওনাকে বলেন হয়তো মরতে মন যাচ্ছে, আমার কত কিছু ভালো লাগছে না, আমার লাইফে সব শেষ, হয়তো এই জিনিসগুলো দেখেই হয়তো আপনার পার্টনার আপনাকে মাঝে মধ্যে মনে করেন যে আপনি ডিপ্রেশন একটু বেশি ওভার থিঙ্কিং করে ফেলেন, ওভার অ্যাংজাইটি, ডিপ্রেশন, শরীর খারাপ এগুলো করে নেন, প্যানিক অ্যাটাক হয়তো আপনার হতে থাকে, ঠিক আছে, বা একটু সন্দেহ করেন আপনার পার্টনারকে। আপনার আরেকটা জিনিস, আপনার পার্টনার জানেন যে আপনি ওনাকে হারাতে ভয় পান। Message, you are my best friend and always will be. আপনাকে বলছে আপনি উনার বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে। এখানে বলছে যে আপনি হয়তো কখনো মুভি দেখেছেন পার্টনারের সঙ্গে, বা কোনো সিরিয়াল বা কোনো কিছু দেখেছেন, সেটা আপনি যখন ওনাকে হাত ধরে একসঙ্গে বসে দেখেছেন সেটা ওনার খুব ভালো লেগেছিলো, ঠিক আছে। তো সব মেসেজ তো হবে না এখানে সেম।
আপনি যখন ওনাকে টাচ করেন সবচেয়ে ভালো ফিলিংস ওনার মনে হয়, ঠিক আছে। আমি ইমাজিন, we are, এখানে বলছে আমি ইমাজিন করি, মানে উনি ইমাজিন করেন আমাদের ফিউচারকে, একটা ভালো ফিউচারকে। You call or text me, আপনাকে কল আর টেক্সট মি করছে, কল আর টেক্সট করতে বলছে। আমি তোমাকে সারা দিন রাত ভাবি, তুমি আমার সবসময় আমার ফিয়ারকেও দূরে হাঁটিয়ে দাও। তুমি আমার জন্য সব কিছু করেছো যেটা আমি বলিও নি। You are my other half, আপনাকে উনি আদার হাফ বলছেন। তুমি সবসময় আমাকে সারপ্রাইজ করেছো, তুমি সবসময় আমার জন্য এনাফ, ঠিক আছে। তো এইগুলোই ছিল আপনাদের ওনার মেসেজ, চ্যালেঞ্জ মেসেজ বলতে পারেন। তো আজকের জন্য বন্ধুরা এতটাই, thank you so much. আর আবার দেখা হবে অন্য রিডিংয়ে। পার্সোনাল রিডিং যারা যারা করাতে চান হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে charges, angel therapy, marriage manifestation, career manifestation করে আমার কাছে অনেকে নতুন কেরিয়ার, অনেকের বিয়ে পর্যন্ত হয়ে গেছে, তো আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। Career angel therapy, marriage angel therapy and twin flame. Twin flame আমি কোচ, টুইন ফ্লেমে যদি আপনারা ইনার ওয়ার্ক নিজেরা করছেন তো ঠিক আছে, ইনার ওয়ার্ক যদি না করতে পারছেন তো আমার কাছে যোগাযোগ করতে পারেন। একটা লিমিটেড চার্জেস নেওয়া হয়, ঠিক আছে। তা অনেক কিছু আপনি জীবনে শিখে যাবেন এখান থেকে, ঠিক আছে। আমারই অভিজ্ঞতায়, আমি নিজে টুইন ফ্লেম, আমার অভিজ্ঞতায় আমি অনেক কিছু, অনেক মানুষকে হেল্প করি, আপনারা দেখতে পারেন। অ্যান্ড tarot কার্ড রিডিংয়ের জন্য আপনারা আসতে পারেন। Thank you so much আজকের জন্য।